দু হাজার পঁচিশ সালে আপনার দেখা যাবে যে রাশির পরিবর্তন, কয়েকটা রাশির পরিবর্তন হতেছে এবং গ্রহদের পরিবর্তনের কারণে এই দু হাজার পঁচিশ সালে কয়েকটা রাশির জীবনে অর্থ মারাত্মক অর্থনৈতিক ঝড়ের মধ্যে যেমন পড়বে এবং তাদের অর্থ সম্পদ বিষয় সম্পত্তি বাড়বে। এর কারণটা কি? কারণটা হচ্ছে শনি রাহু কেতুর একটা পরিবর্তনের ধারা। এছাড়াও আপনার মানে দু হাজার পঁচিশ সালে রাশির পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার এছাড়াও তার বদল হতে চলছে আপনার সূর্য, মঙ্গল, শুক্র এবং বুধ। এবং তাহলে সূর্য বুধ হচ্ছে বুধাদিত্য যোগ, রবি মঙ্গল হচ্ছে মঙ্গলাদিত্য যোগ, শুক্র এবং বুধের একটা প্রভাবশালী যোগ। এবং এই যে মহা কয়েকটা গ্রহের এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কয়েকটা রাশির আমূল পরিবর্তন তাদের হবে। এবং আমরা জানি শনির তার সাড়ে সাতির একটা প্রভাব তার কিন্তু ছেড়ে যাবে এবং দু হাজার পঁচিশ সালে রাশির এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের যে একটা বদল, এই বদলের ধারায় কিন্তু আমরা পড়ে গেছি। এবং তাছাড়াও আপনার দেবগুরু বৃহস্পতি এই মানে এই মাসেই মে মাসে মে মাসে অর্থাৎ আগামী মে মাসেই তার কিন্তু বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সে ধাবিত হবে। পাশাপাশি শনিও কিন্তু কুম্ভ রাশি ছেড়ে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। এবং এই যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহু ও কেতুর মতো গ্রহের যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেখা যাবে যে বারোটা রাশির মধ্যেই এর কিন্তু একটা প্রভাব আপনার পড়বে। এবং এই প্রভাবের কারণে দু হাজার পঁচিশ সালে কয়েকটা রাশির দুঃখ নাশ হবে, অর্থ চিন্তা করতে হবে না, সন্তানদের শিক্ষা দীক্ষায় তারা যেমন একটা মারমুখী আচরণের মধ্যে করবে, সন্তানদের শ্রদ্ধাবোধ বৃদ্ধি পাবে, সামাজিক তাদের সম্মানটা বেড়ে যাবে এবং তারা উচ্চশিক্ষায় বিদেশে গমন, চাকরির জন্য বিদেশে গমন, এছাড়াও তারা মানে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হবে। এবং আমরা জানি আপনার মেষ রাশি এর মধ্যে অন্যতম। মেষ রাশির জাতক ও জাতিকাগণ এমনিতেই তাদের ভালোবাসে মঙ্গল, মঙ্গলকে বলা হয় সেনাপতি। এবং এই সেনাপতি যখন আপনার মেষ রাশিকে নিয়ে সে চলে তখন কিন্তু তার মানে শিক্ষার ক্ষেত্রে তার সাফল্যতার যুদ্ধ একটা সফলতা সে পায়, বাহিরে চাকরির জন্য যুদ্ধক্ষেত্রে সে সফলতা পায়, তেমনি কর্মক্ষেত্রে যুদ্ধের জন্য যে প্রস্তুতি বা যুদ্ধ করে তাতেও সে সফলতা পায় এবং নতুন চাকরি বাকরি সে যেমন পাবে এবং একটা চাকরি নিয়েও কিন্তু আপনার দুশ্চিন্তাগ্রস্তও থাকতে পারেন, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এবং এই দুশ্চিন্তাটা আপনাকে কিন্তু মানে দীর্ঘদিন ভোগাতেও পারে। আবার আপনার প্রাপ্য একটা চাকরি, সেখান থেকেও আপনি হতাশাব্যঞ্জন, আপনার আশা মানে যেখানে আপনি একটা পরিপূর্ণ আশা আপনার কিন্তু ভেঙেও যেতে পারে রাহু ও কেতুর ভয়ানক সবলে। এবং এই শনি রাহুর ভয়ানক সবলের কারণেও, কুদৃষ্টির কারণেও, চক্রান্তের কারণেও আপনার এমন মানসিক একটা আঘাতের মধ্যেও কিন্তু মেষ রাশি, বৃষ রাশি এবং আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পতিত হয়। অতএব আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে এই দুইটা রাশির জীবনে একটা সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দে ভরে দেবে এবং মেষ রাশির জাতকের পরিকল্পনা সফলতার দিকে যাবে। চাকরি এবং চাকরির সুবাদে তার কিন্তু চাক নতুন চাকরির সুবাদে তার সম্মানটা বৃদ্ধি পাবে, তার কর্মক্ষেত্রের সমস্যাটা দূর হবে, আপনার সন্তান নিয়ে যে চিন্তাভাবনা ছিল সেটা দূর হবে, সন্তানদের ভালো জায়গায় ভর্তির জন্য যে দুশ্চিন্তা ছিল সেটা আপনার দূর হবে, আপনার সন্তান বা নাতির জন্য যে চিন্তাভাবনা ছিল ভালো স্কুলে ভর্তি করানোর জন্য যে একটা চিন্তাভাবনা সেটাও আপনি সফল হবেন এবং আপনি সুফল পাবেন, চিন্তা আপনার দূর হবে। এছাড়াও মেষ রাশি জাতকের কর্মজীবনে তারা ইতিবাচক একের পর এক তারা সফলতা পাবে এবং নতুন পরিকল্পনা বাস্তবে বাস্তবায়নের দিকে যাবে এবং শনি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করে আপনার কিন্তু খরচ খরচ বৃদ্ধি, ঝামেলা বৃদ্ধি, মামলা মকদ্দমার মধ্যেও ফেলতে পারে মেষ রাশি এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। এবং অহেতুক পরিশ্রম আপনাকে বাড়িয়েও দিতে পারে, কিন্তু আপনি পরিপূর্ণ ফলটা নাও পেতে পারে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। জাতকের কর্মজীবনে আপনার যে হতাশা আপনি যেমন পূর্ণ হবে এবং আপনার ভুলের কারণে অল্পের জন্য চাকরিটা হাতছাড়াও হয়ে যেতে পারে, এদিকেও আপনাকে মনে রাখতে হবে। এবং কর্মক্ষেত্রে আপনার প্রাপ্তি জিনিস, একেবারে প্রাপ্তি জিনিস, সেখান থেকে আপনাকে ভোগান্তি এবং আপনার মানসিক অশান্তি এবং চোখের জলও কিন্তু আপনার ফেলে দিতে পারে, সেদিকেও সতর্ক আপনাকে থাকতে হবে। এবং চাকরি কারণে আপনার বিদেশে ভ্রমণ করতে যাওয়া এটাও কিন্তু আপনার হবে। তেমনি হবে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের এই নতুন বছরে নতুন আশায়, নতুন উদ্দীপনায় এবং কেরিয়ারের কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে একের পর এক ঝলকের পর ঝলকের কারণে এবং নানান ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ এবং ধার দেনা যা ছিল তা পরিসমাপ্তি করে ঋণ মুক্ত হওয়ার কারণে মানসিক একটা স্বস্তি লাভ করবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। পাশাপাশি মাঝামাঝি সময় বৃহস্পতি আপনার রাশির পরিবর্তন করার সঙ্গে সঙ্গে এবং কর্মক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধিও কিন্তু আপনাকে করবে এবং অনেক সুযোগ সুবিধা থেকে আপনাকে কিন্তু আপনাকে আশাহত করতে পারে। আবার আপনার প্রথম থেকে বৃহস্পতির কারণে অনেক সুবিধাও কিন্তু আপনি প্রাপ্তি লাভও করবেন। তবে এছাড়াও শনি মার্চ মাস পর্যন্ত আপনার বৃহস্পতি আপনার দেখা যাবে মার্চ এপ্রিলের দিক থেকে একটু আশাহত করলেও বৃহস্পতি প্রথম থেকে আপনাকে কিন্তু অনেক সুযোগ সুবিধা এনে দেবে। বৃহস্প আপনার বৃহস্পতি রাশির পরিবর্তনের কারণে কর্মক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টিও কিন্তু আপনার করবে। এছাড়াও শনি আপনার মার্চ মাসে অষ্টম ঘরে অবস্থান করার কারণে ব্যবসায়িকদের বিভিন্নভাবে ছোটোখাটো সমস্যার মধ্যে তার পড়তে হবে। বড় ধরনের একটা কাজ পেয়েছেন, মূলধনের জন্য কাজটা হাতছাড়া হতে পারে। বড় ধরনের একটা প্রজেক্ট পেয়েছেন, কিন্তু অর্থের জন্য আপনি বিতর্কিত হতে পারেন। ভালো ধরনের একটা বিষয় সম্পত্তি পেয়েছেন, অর্থের জন্য আপনার সেই ভালো জিনিসটি ক্রয় বা বিক্রয় করতে আপনি সময় লাগতে পারে। কারণ কর্কট রাশি যখন আপনার হাতে টাকা পয়সা ছিল এবং আপনার প্রচুর টাকা পয়সা আপনি নষ্ট না করে যারা ব্যাংকে সঞ্চয়পাতি করে রেখেতে রাখতে পেরেছে তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না। কিন্তু কর্কট রাশির জাতক অনেক সময় তারা রাস্তা ভুলে যান এবং তার কর্ম, তার অহেতুক কিছু খরচপাতি তার করার সময় তার মাথার ঠিক থাকে না, যেন অর্থ কখন তার হাত থেকে আপনার খরচ হবে, সে খরচ না করতে পারলে ভালোবাসেন না। এই জিনিসটিকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন তাহলে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ অনেক মানসিক কষ্ট, অনেক আশাহত কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়াও আপনার রাহুর মানে আপনার রাহু ও কেতুর এই পরিবর্তনের ধারার কারণে একটু মানসিক অশান্তিও সে কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং আপনার মানে আপনার বিশেষ করে কেরিয়ারের সংক্রামণে নানান ধরনের সংক্রান্ত সমস্যাগুলো আপনাকে বিচলিত করতে পারে এবং টেনশনযুক্ত আপনাকে করে করতে পারে। পাশাপাশি এই কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মার্চ মাসেই নানান ধরনের সুযোগ সুবিধা পেতে চলছে এবং মে মাসে মাঝামাঝি সময় বৃহস্পতির পরিবর্তনের কারণে কর্মের কর্মক্ষেত্রে আপনার আশপাশের লোক লোকের কারণে আপনি কিন্তু একটু চাপের মধ্যে থাকবেন এবং আপনার কথাবার্তার মধ্যে সামঞ্জস্যতা আপনি খুঁজে পাবেন না। আপনি একটু খিটখিটে মনোভাব সম্পন্ন হতে পারেন এবং কারোকে যেন সহ্য করতে পারবেন না এমন একটা টেন্ডেন্সি আপনার ভিতরে কাজ করবে। অতএব এই দু হাজার পঁচিশ সালে আপনার বিশেষ করে মেষ রাশি এবং কর্কট রাশি জাতক ও জাতিকাগণ তাদের এই যে ভালো এবং মন্দ আপনার তাদের ধন সম্পদ বিষয় সম্পত্তি এবং অগ্রগতির ক্ষেত্রে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ তাদের সূর্য, মঙ্গল, আপনার শুক্র এবং বুধ তাদের কিন্তু এই গ্রহগুলি গ্রহগুলি আপনাকে কিন্তু আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং আপনার নানান ধরনের সমস্যাকে হঠাৎ একটা পরিবর্তনও এনে দেবে এবং খারাপ জিনিসটা আপনার ধূলিসাৎও করে দেবে। এছাড়াও আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনাকে অনেক জায়গায় খরচপাতি বৃদ্ধি করলেও সে কিন্তু আপনাকে রক্ষা করবে। তেমনি কিন্তু রাহুকেতুর কারণে আপনার আপনার ইনকাম পাতি সে কিন্তু বেড়েও যাবে। এর কারণ আপনার আর রাহু কেতুর এই যে তৃতীয় ঘরে যাত্রা অব্যাহত থাকার কারণে, আপনার নিচু ঘরে থাকার কারণে আপনি ধরেই নিতে পারেন পারিবারিক জীবনে ঝই ঝামেলা এবং নানান ধরনের বিপর্যয়ের মুখে আপনাকে পড়তে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।